আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে কোথায় আছি জানেন? আজকে আছি কালিয়াকৈর উপজেলায় জামালপুর গরুর হাটে। এই প্রথম আসছি আপনাদেরকে এই গরু দেখানোর জন্য। দুই হাজার পঁচিশ কুরবানির যে গরুগুলো রয়েছে আজকে সব ধরনের গরু ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পাশাপাশি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কমেন্টের অনুযায়ী ইনশাআল্লাহ আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আজকে এই হাট থেকে কুরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি আরেকটা কথা আমি বলি, এই হাটের হাসিল হচ্ছে এক লাখ টাকার মধ্যে গরু কিনলে বা পঞ্চাশ হাজার টাকার উপরে কিনলে এক হাজার টাকা হাসিল, যে কিনবে তার হচ্ছে এক হাজার টাকা, বিক্রেতার কোনো হাসিল নাই। আর পঞ্চাশ হাজার টাকার নিচে হলে পাঁচশো টাকা। তো এক লাখ টাকার উপরে হলে আরো একটু বেশি। তো এটা ছিল এই এই বাজারে হাসিল। তো চলেন আমরা ইনশাল্লাহ দেখি কতটুকু আপনাদেরকে দেখানো যায় কোরবানির গরুগুলো। ঠিক আছে, এই হচ্ছে হাট দর্শক, চলেন আমরা এই পাশ দিয়ে যাই। পাশাপাশি এখানে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কি অবস্থা ভাই, ভালো আছেন না? হ্যাঁ, গাড়ি লইয়ে আসছেন তাহলে?
আল্লাহ রাখছে ভালোই।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছে পাঁচটা, ছয়টা, ছয়টা।
পাঁচটা, ছয়টা। বেচা কিনি কেমন হাটে আজকে?
বেচা কিনে আপাতত তিনটা হয়েছে।
তিনটা হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। ঠিক আছে থাকেন, দেখি একটু গরু দেখাই। আজকে এই প্রথম আসলাম এই হাটে। আহ আপনি তো মনে হয় আরো আসছেন, আপনারা তো বিভিন্ন হাটেই যান। ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমরা সব আড়ে যাই।
মোটামুটি এটি গ্রামীণ হাট বাজার, দেখার মতো একটি হাট বাজার। তো এই হচ্ছে জামালপুর হাট। দেখি আপনাদেরকে কিছু গরু দেখাবো। প্লাস হচ্ছে এখানে বিশেষ করে দেশি গরুগুলা আমি একটু কম দেখতে পাচ্ছি। আপনারা তো অনেকেই কমেন্ট করেন যে ভাই দেশি গরুগুলো দেখানোর জন্য, এগুলা দেশি না। একটু যদি দেখাই, এই পাশে সবগুলো গাই গরু না, এগুলো হচ্ছে গাই গরু। হুম, এটি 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 এই যে দেখো গরুর ব্যাপারী ঘর। হ্যাঁ হ্যাঁ, পাগলা গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছে না তো, পাগলা টাইপের গরু। আহ দর্শক, জামালপুর হাটে রয়েছে। এটা কার ভাই আপনার? আহ পালের ছিল আপনার এটা কেনা না?
না, এটা কেনা ভাই।
আহ চমৎকার গরু দর্শক,
তোমাকে
এক লাখ দশ কাকা, এক লাখ দশ।
হ্যাঁ
অলরেডি ক্রেতা রয়েছে।
হইব নিচে আসো, এক লাখ ভাঙ্গি আসো।
হ্যাঁ,
না, এক লাখ।
সালাম আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। কিছু বলবেন?
না, আমরা তো ইউটিউবার মানে ভিডিও করি।
ও কোন চ্যানেল?
আমার চ্যানেল নাম হচ্ছে CB khamer।
হ্যাঁ, CB khamer।
CB khamer। হ্যাঁ হ্যাঁ
CB khamer দিলে কি আসবে?
হ্যাঁ, আসবে আসবে আসবে।
ইংলিশ না বাংলা?
English English.
English.
কোথা থেকে আসছেন আঙ্কেল?
আমরা আসছি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে। গরু কিনা হয়েছে হাটে?
না, গরু দেখতেছি, কিনতেছি, কিনে নিয়ে এখন না, এখন গরু কোরবানি কিনবো।
দেখতেছেন, কিনেন নাই? আচ্ছা আচ্ছা, কোরবানির গরুগুলো কিনবেন এখন। ঠিক আছে দেখেন। হ্যাঁ, এটা কত দাম উঠছে আপনার? এটা
এক লাখ এই নিরানব্বই পর্যন্ত উঠছিলাম।
নিরানব্বই পর্যন্ত। আচ্ছা, দাঁতে কয়টা এটার?
চার দাঁত,
চারটা। কেমন টার্গেট বেচার? বেচার টার্গেট কেমন?
একশো পাঁচ দাঁত।
একশো পাঁচ। দর্শক, দেশি গরু, খুবই চমৎকার গরু জামালপুর হাটে নিয়ে আসছেন। আজকে প্রথম আমি এই জামালপুর হাটে আসছি। পাশাপাশি অনেকে কমেন্ট করেন আহ বিভিন্ন হাটে যাওয়ার জন্য, সেজন্য আসলে আসা। মোটামুটি ভালো সাইজের গরু, দেশি গরু। এটা দেশি না ভাই এটা? ঠিক আছে। আহ পাশাপাশি আমার ওই যে দেখেন আমার কালো বাইকটা রাখছি এখানে, যেহেতু ভিডিওর মাধ্যমে রাইখা দিলাম, আহ নিরাপত্তাহীন। দেখি এই পাশে অনেক ক্রেতা বিক্রেতা রয়েছে, দামাদামি চলছে এগুলোও মোটামুটি। আমরা এখানে থাকবো না, যদিও ওই পাশ দিয়ে গরু আছে, এখনো অনেক গরু আছে বাজারে। আজকে এই প্রথম আসা এই হাটে। হুম, চমৎকার চমৎকার গরু রয়েছে দর্শক, একটু যদি দেখাই। হ্যাঁ, এটা মনে হয় দেশি না,
যাচ্ছে বাবা।
দুই দাঁতের এটা না?
না থাকলে দাম আছে বেটা।
কিসের ভাই এটা, শাহিওয়াল নাকি?
শাহিওয়াল বলে।
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে দুইটা।
দুইটা।
কত চাই ভাই? এই কত চাও? এক লাখ। কত উঠছে দাম এই পর্যন্ত? আশি পঁচাশি এরকম না? আহ ঠিক আছে।
নব্বই।
কত বলছেন বলছেন ভাই?
সত্তরে বেচবা না?
সত্তর।
সত্তরে বেচবা না? কত বেচবা?
সত্তর বেচবো না।
কত বেচবা?
ঠিক আছে, দেখেন ভাই, আমরা দেখি একটু ওই পাশ দিয়ে দেখাই। দেশি গরু গুলো কোন পাশে বেশিরভাগ বুঝতে পারতাছি না, কারণ আজকে প্রথম আসলাম এই হাটে। দেখি খোঁজ নেই। দর্শক, জামালপুর হাটে রয়েছি, কালিয়াকৈর উপজেলায় এই হাটটি বসে প্রতিনিয়ত। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পাশাপাশি এই হাটে বুঝতে পারতেছি না দেশি গরু কোন সাইডে পাবো বেশিরভাগ, যেহেতু আপনারা অনেকে কমেন্ট করেন। আমি পেয়েছি দর্শক, পেয়েছি, যাচ্ছি। পাশাপাশি আসতেছি আসতেছি। আহ দর্শক, এই পাশ দিয়া সম্ভবত এখানে বেচা কিনা হচ্ছে, যদি একটু আমি দেখি। এলোমেলো হাট মোট কথা, এখানে বিক্রি হয়ে গেছে নাকি মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
আর বেশি দেওয়ার নিব
এইটাই আর বেশি দাম একটা দশ টাকাও না, দশ টাকাও না। এই সবাই কি কইছে?
কোনটা বিক্রি হয়েছে গো? বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয় নাই?
বিক্রি হয় নাই।
না, আমরা কইছি চৌচল্লিশ, আইলো ছিচল্লিশ।
ছেচল্লিশ, দুই হাজার টাকা ডিফারেন্স।
এই আর এক হাজার টাকা দিয়ে লঙ্কা কাকা, ভালো হইব, খারাপ হইব না।
আচ্ছা আচ্ছা, কোন গরুটা গো? কোন গরুটা?
ওই লাল গরুটা,
ওই বড়টা চুয়াল্লিশ হাজার টাকা বলে দিছে।
ওই যে ওই ছোটটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কামলায় বলে, কামলায় বলে বুঝতে পারে না।
চুয়াল্লিশ হাজার টাকা বলে দিছে। বলে দিছে।
এই গরুটা নিয়া, এইটা এটা দর্শক দেখি এই গরুটা দেখাবো, একদমই চমৎকার একটা গরু দর্শক, দেশি গরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত মনে হয় না, আমি দেখিনি ধরে।
আচ্ছা, হয় না এখনো না?
না, আমি দেখিনি ধরে।
দেখেন নাই না?
না।
কত বলে কাস্টমার?
বাহান্ন, তেপ্পান্ন, পঞ্চাশ।
বাউন্ন, তেপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁত উঠে নাই এখনো এটার। দেখি দর্শক, কুরবানির যে গরুগুলো রয়েছে সেগুলোই দেখাবো, কারণ অনেক এই হাটটা আমি প্রথম আসছি আজকে, এলোমেলো লাগতেছে আমার কাছে, আমি বুঝতে পারতেছি না, যেহেতু প্রথম আসছি সেই জন্যই আর কি। কারণ এই যে গরুগুলো যে কুরবানি বিশেষ করে সেগুলো কিন্তু পাওয়া খুবই টাফ, মানে এলোমেলো আর কি মোট কথা যেটা। কি অবস্থা আজকে হাটের?
আজকের হাটে বেচা কিনি নাই।
বেচা কিনা তুমি চিনো আমারে?
হ্যাঁ চিনি।
চিনো তাই? আচ্ছা আচ্ছা, কত বলে এটা?
এটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ
ছয়চল্লিশ। আহ এটা কি বকনা তো না? না কি সার?
হার হার
আচ্ছা আচ্ছা, বেচার টার্গেট কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। ঠিক আছে ভাইয়া, থাকো দেখি। কয়টা আনছো আজকে হাটে?
আজকে অনেক আনছিলাম, বেচে লাইছি।
বেচ চালাইছো? আমি আজকে প্রথম আসলাম এই হাটে, আজকে প্রথম আসছি।
পনেরো বিশটা আনছিলাম, পরে
কুরবানির গরুগুলা দেখাই।
পাঁচটা রইছে।
হ্যাঁ, ওই পাশ দিয়ে কুরবানির গরুগুলা মানুষ দেখতে চাইতেছে এখন বেশি।
হ্যাঁ
ইউটিউবে দেখো নাকি?
হ্যাঁ, ইউটিউবে দেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো বা জানোই যে মানুষ এখন কুরবানির গরু দেখতে চাইতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, থাকো। এ রে ভাই, কায়ুম ভাই, কায়ুম ব্যাপারী ভাই, অনেকদিন পরে সাক্ষাৎ আপনার সাথে না? কি অবস্থা ভাই, কেমন আছেন? সব মিলে ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি সব মিলে। আজকে প্রথম আসছি হাটে ভাই, আগে কখনো আসা হয় না, বেশিরভাগই আমরা উপর রয়েছি, এখন বিভিন্ন হাটে ঘুরতেছি যেহেতু ঈদের আগে।
আগে দেওয়া হয়তো অন্য তার আপনার লগে দেওয়া হয়।
হ্যাঁ
আগে তো রেগুলার দেওয়া হয়তো, অন্য তার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ, এটা মনে হয় বিক্রি হয়ে গেল না? কত বিক্রি হয়েছে এটা? হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ, একচল পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে কায়েম ভাইরে অনেকে চিনবেন, অনেক আগের ভিডিও আছে বিশেষ করে। তো ইনশাল্লাহ আগামী হাটে যাব আপনার কাছে। অনেকেই বকনা নিতে চায়, পাশাপাশি বকনা গরু দেখাইতে বলে, তো নাম্বার দিয়ে দিমুনি। আজকে আর বিরক্ত না করি, কারণ আমি কুরবানির গরুগুলা বেশি দেখাবো।
না, আমারও গরু শেষ, তেরোটা আনছিলাম, বারোটা বিক্রি করছি, একটা
গরু শেষ আপনারই, আমরা হাটে দেখা হবো ভাই। অনেকেই গরু নিতে চাই, ইনশাল্লাহ বিক্রি হলে আমার সমস্যা নাই, আপনার যদি হয়।
ইনশাল্লাহ।
দর্শক এইখানে মোটামুটি দেখছি কোরবানির গরুগুলো আছে। হুম হুম
না, ফ্যাট মোটা।
হ্যাঁ, পেট মোটা? ইরি রি রি রি, কোন তো অবস্থা দর্শক, এটা খুবই একটা বাজে অবস্থা। হ্যাঁ, হুম হুম
ইয়ের গরু, নেপালি গরু।
অলরেডি কাস্টমার রয়েছে দর্শক।
আমরা তুলতাছুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছেন না?
হ্যাঁ, দাম তো স্যার পঁচিশ, এক লাখ পঁচিশ।
কত চাইছে এটা? এক লাখ পঁচিশ। কত বলছেন?
বলি নাই,
কোরবানির জন্যই তো না?
দেখি।
আচ্ছা আচ্ছা, বলছেন না এখনো, বলবেন তো অবশ্যই, যেহেতু দেখতেছেন।
হ্যাঁ,
পছন্দ হইলেই তো বলবেন, মোট কথা যেটা।
গরু মোটামুটি পছন্দ পছন্দ হয়,
পছন্দ হয়েছে?
পছন্দ হয়। এখন দাম পছন্দ হলো, খালি তো খালি তো গরু পছন্দ হইব, দামও পছন্দ দিব।
<laughs> বলেন, দেখেন দাম দর, দামও পছন্দ হইতে হইব, দুইটাই মিলে।
দুটো মিল লইলো, দুটো মিল হইলো বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, কথা বলে দেখেন। পাশাপাশি দর্শক এখানে আরেকটা গরু রয়েছে, আহ চমৎকার গরু এটা। কাকা এটা কয় দাঁতের? চার দাঁতের না? কত বলে কাস্টমার এটা?
এটা চল্লিশ বলতেছে।
চল্লিশ। আপনার বেচার টার্গেট কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আর এটা কত পর্যন্ত পাইছেন কালোটা?
এটা উনিশ হাজার বিশ হাজার পর্যন্ত হয়েছে।
বিশ হাজার পর্যন্ত পাইছেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকু আরেকটা জিনিস বলি, হাটের হাসিল কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে এক লাখের ভিতরে নাকি আবার বেশি বেশিও?
এক কারে যত দেখি এক লাখ টাকা।
এক হাজার। আচ্ছা আচ্ছা, অনেকে বলছে আবার কম বেশ আছে আর কি। ঠিক আছে,
ওইটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাখের নিচে পড়ে।
নিচে এডি এডি না। দর্শক এটা দামাদামি চলছে। এক শের আছে, ঠিক আছে কথা ওনার, বুঝলে নেন নাহলে না নিবেন, আপনাদের বুঝেই নেন, আমার যতটুকু আইডিয়া আর কি। দুইটা করে দর্শক দামাদামি চলছে, পাশাপাশি রৌদ্র আছে মোটামুটি বেশ
কত চাইছো? দশ ভেঙে কো, দশ ভেঙে কো নিলে জায়গা পাঁচশো টাকা জায়গা, তাহলে জায়গা ভাই। ওস্তাদ চলবো? কত চলবো দিকেন?
দামাদামি চলছে ওনাদের। হুম দর্শক জামালপুর হাট থেকে আমি আপনাদেরকে গরু দেখাচ্ছিলাম। পাশাপাশি এক গরু নিয়ে অনেকে কমেন্ট করেন যে ভাই এক গরুই কেন দেখান বারবার, ওনারা বেচা বিক্রি করুক, আমরা পাশাপাশি অন্য অন্য গরু রয়েছে হাটে, দেখি সেগুলা দেখাই। হুম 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 দামাদামি চলছে ভাই এটা?
বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার বিশ চাইতেছে, বিশ নামায় বলতেছে।
হুম দাম তো তো হবে, এটাই স্বাভাবিক।
যে এখানে
মোটামুটি বড় গরু দর্শক কোরবানির।
কাকু এটা কত বলে?
বিশ, আঠারো, পনেরো।
আচ্ছা আচ্ছা, আপনারা কত বলে দিছেন? পঁচিশ। পঁচিশ বলে দিছে ওনারা। দর্শক আহ বিকেল বেলা দর্শক রৌদ্র আছে মোটামুটি, পাশাপাশি এই পাশে এখনো গরু আছে, আমরা দেখি যদি একটু গরু দেখাই। এই গরুটা দেখাই, এটা কার আপনার ভাই?
ভাই আমার, আমি কিছু কই আর না, না আমি কিছু বললাম না।
পারবেন না? আচ্ছা বলবেন না, ঠিক আছে। কত চান এটা কোন?
একশো পঁচিশ চাইতেছি,
সম্মানিত ক্রেতা
হ্যাঁ,
একশো পঁচিশ,
বিক্রেতা ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে যারা
একশো পঁচিশ। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দা।
ক্রয় বিক্রয় করেন সাথে সাথে গরু হাসিল করে নেবেন, হাসিল ছাড়া
এই যে কইতে চাইছিলেন না, ঠিক হয়েছে ভাই, কইলে লস নাই
ভাই ভাল লাগতেছে না এই গরমের মধ্যে, অসহ্য
গরু
গরমে, ঠিক আছে বুঝছি, সেটা বলেন, কিন্তু
লাগতেছে।
চেষ্টা করবেন না।
আপনাদের বলে লাভ লস নাই, মানে এই হাটের জন্য ভালো গরু কেনা বেচা হয় আলহামদুলিল্লাহ।
অত্যন্ত চমৎকার ভাবে জমে উঠেছে ঐতিহ্যবাহী জামালপুর চৌরাস্তার বিশাল গরু ছাগলের হাট।
আহ খুবই চমৎকার গরু নিয়ে আসছে ভাই, ব্যাপারী ভাই তো আপনি না? তাতে কেমন আজকের বেচা কিনা একটু কি ড্যাম?
হাট কমিটির পক্ষ থেকে সম্মানিত ক্রেতা
ড্যামি।
ড্যাম না?
বিক্রেতা ব্যাপারী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
চমৎকার গরু দর্শক, কোরবানি উপযোগী সুন্দর একটা গরু কিন্তু জামালপুর হাটে রয়েছে দর্শক।
আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একত্রিশে মে হইতে প্রতিদিন ঈদের দিন সকালে পর্যন্ত হাট চলবে।
মোটামুটি ভালো গরু আছে এখনো বাজারে।
উক্ত হাটে আপনারা সকলে আমন্ত্রিত।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, থাকেন। হ্যাঁ দর্শক, এই পাশ দিয়েও কিন্তু গরু আছে, বেচা কিনা কম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাট থেকে। হুম, সুন্দর সুন্দর গরু আছে এখনো, মোটামুটি ভালো সাইজের গরুগুলা এই পাশ দিয়ে আছে, পাশাপাশি ওই পাশ দিয়েও রয়েছে। আমরা যদি একটু
সম্মানিত ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইদের জন্য চলছে বিট বরাদ্দ।
আহ
আপনারা হাট কমিটি এবং ইজারাদার সাথে কথা বলে বিট নিয়ে নেবেন। অত্যন্ত মনোরম পরিবেশে চমৎকার জমে উঠেছে ঐতিহ্যবাহী জামালপুর চৌরাস্তার বিশাল গরু ছাগলের হাট।
দর্শক বিকেল বেলা অনেকে এই ভিডিওটি দেখবেন, প্রচুর পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। আহ
হাট কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
এই হচ্ছে বাজার, মোটামুটি বড় বাজার ওই বললে চলে। আমরা দেখি একটু আপনাদেরকে আর একটু গরু ভালো গরু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি দেখি একটু ঢুকি এই পাশ দিয়া। আমি কি এই পাশ দিয়ে ঢুকছিলাম নাকি সেটাই বুঝতে পারতেছি না। যাই হোক দর্শক, ওই পাশে গরু আছে, চলেন আমরা ওই পাশে যাই। এই পাশ দিয়ে গরু আছে এখনো, দেশি গরুগুলো কিন্তু খুঁজা খুঁজা বাই করতেছি।
অত্যন্ত চমৎকার ভাবে চলছে গরু কেনা বেচা।
সুন্দর সুন্দর গরু আছে, এটা দুইটা নিল মনে হয় না। এটা কি ভাই কিনছেন? ভাই ভাই কততে কিনছেন এটা? এক লক্ষ সাতাশ।
আমাদের সম্মানিত ইজারাদার ফরহাদ ভাই,
দর্শক আমি দেখছি, পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে এখানে একটা গরু কিন্তু আহ দেখার মতো একটা গরু রয়েছে, যদিও ওই পাশে আরো গরু রয়েছেন, দেশি গরু এগুলো সবগুলাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
না রোদ্রে তো একবারে ঘামে গেছেন।
এই তো হ্যাঁ, রোদ দেন না তাপমাত্রা তিনটাই।
এই দুইটা কি আপনারই? ওই সিরিয়াল তিনটা?
এটা
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম হয়েছে যদি একটু বলতেন?
একশো বত্রিশ তিরিশ,
তিরিশ না? আর এটা
এটা দশ বারো,
দশ বারো। দাঁতে কয়টা এগুলা?
দুইটা।
দুইটা। ওইটা কেমন হয়েছে? ওই যে ওই চিকনটা,
না ওটা আমার না ভাই, আমার এটা এটা আর ওই কালা।
ওই কালোটা না? আচ্ছা আচ্ছা, তিনটা গরু। তাহলে এগুলা কি আপনার, আপনি কি ব্যবসা করেন মনে হয় নাকি?
হ্যাঁ ব্যবসা।
আহ তাতে কেমন বেচা কিনি কেমন? তিনটা নিয়ে আসছেন, বেচা কিনি তো হয় নাই।
না পাঁচটা আনছিলাম, দুইটা বেচছি
দুটো বেচছেন? আর যাক মাশাআল্লাহ, দুইটা বিক্রি করছেন। আহ বেচা কিনিটা কেমন তাতে? মানে করবো আমেজটা নাকছে এখনো হয় নাই আর কি, এখনো শুরু হয় নাই আর কি না?
মোটামুটি আর কি। বেচা কিনি এখনো হয় না এরকম বেচা কিনি।
আপনার তিনোটাই তো কোরবানির উপযোগী,
সম্মানিত ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার গরু।
করছি,
এটা কত হইলে সারার টার্গেট?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চলছে ব্যাপারী ভাইদের জন্য, ক্রেতা বিক্রেতাদের জন্য ঈদ বরাদ্দ।
পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ হইলে সারার টার্গেট রয়েছে ভাইয়ের।
আপনারা অতি দ্রুত হাট কমিটি এবং ইজারাদার যোগাযোগ করে ঈদ নিয়ে
আর এই কালোটা, কালোটা দাদা ভাই, এটা এটা
একই পঁয়ত্রিশ হলে বেশি হবে।
নেবেন।
পঁয়ত্রিশ, এটাও না? আচ্ছা ঠিক আছে,
হাসিল ছাড়া কেউ গরু হাটের বাইরে বের করার চেষ্টা করবেন না।
মোটামুটি ভালো সাইজের গরুগুলা নিয়ে আসছে ভাই।
আমাদের অসংখ্য চেকার আছে, যদি কেউ
করবো আসবে। আহ দর্শক, জামালপুর হাটে রয়েছি। আসলে এই হাটে নতুন আসছি আমি, আগে কখনো আসা হয় নাই। বিশেষ করে আমরা কুরবানির উপযোগী যে গরুগুলো, সেগুলো কিন্তু আজকের বাজার দর থেকে জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আহ তো আমাদের এই ব্যাপারী ভাই, আর কোন কোন হাটে যান ভাই?
ভালো তো হাট করি ভাই, কিন্তু আমরা কিনতে যাই সিরাজগঞ্জ মুখী,
সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জ উল্লাপাড়ার দিকে বেশি যাওয়া হয় নাকি?
ও লাভারা চান দেখো না,
চান্তাইকোনা না? সেটা উল্লাপাড়া কোন দিন হাট?
পিকনার হাটে যাই শুক্রবারে, এই সরিষাবাড়ি, সরিষাবাড়ি থানা।
পিকনা যান। আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ ঘোরা হয় হাট বাজারে আর কি।
হ্যাঁ ভাই, আচ্ছা
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি একটু দেখাই, মানে দেশি গরুগুলা কোন সাইডে পাম বেশি ভাই?
এদিক দিয়ে আছে, দেখান করে এদিক দিয়ে
মানে ছিটালে বিড়ালে আমি বুঝলাম না।
দয়া করে রাস্তায় কেউ গাড়ি রাখবেন, পাশের রাস্তায় যে পিক আপ রাখছেন, খালি পিক আপটা সরিয়ে দেন।
দর্শক, এই পাশের গরুটা এক লাখ বারো হাজার টাকা নিয়েছেন ওনারা। রৌদ্র তো প্রচন্ড রৌদ্র। আর এটা, এটা পঁচাত্তর। আহ দুইটা গরু কোথায় যাবে?
লইয়া যাবো বেড়ামতলি।
ভেড়ামতলি। কিসের জন্য এগুলা? কোরবানির জন্য?
এই লালটা কোরবানির জন্য আর এটা পালার জন্য।
পালার জন্য। আচ্ছা ঠিক আছে। তো রওনা কত দিছেন?
রনা পাঁচশো করে এক হাজার দুটায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আহ প্রচন্ড রৌদ্র আজকের বাজারে, তো আমি ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, অলরেডি ঘেমে গেছি। আমরা দেখছি এখানে সরাসরি একটু জিজ্ঞাসা করবো ভাইদের কাছে যে হাসিলটা কত।
এই বেটা ডিস্ট্রিক্টের নাম, থানার নাম কইতি না?
আহ সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহর মধ্যে ভালো আছি।
আচ্ছা, আমি একজন ইউটিউবার, পাশাপাশি আজকে নতুন আসছি আপনাদের হাটে।
আচ্ছা,
এই হাটের হাসিলটা কত আমি যদি একটু জানতে চাই।
বিক্রেতা ওই যে ভাই, ওই নাম কইন, বিক্রেতার নাম কইন।
আমাদের ষাট হাজার টাকা পর্যন্ত পাঁচশো টাকা, এর উপরে যতই হোক সেটা আমরা এক হাজার টাকা করে রাখি।
একটু একটু মুখাস্ত বানাইতেছি।
এক হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর না, অলরেডি কিন্তু চলতেছে, আপনাদের ভিডিও চলতেছে।
আর ঠান্ডা টুন্ডা খাওয়ান যে খালি কইলে তৈ তো না, ঠান্ডা খাওয়ান লাগে।
আর ঠান্ডা ঠান্ডা আমরা হইছি ওনাদের মেহমান। হ্যাঁ, তাহলে কোনটা করবো?
না, আমরাও মেহমান, আমরাও মেহমান, ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বলেন,
আরে ভাই, হেরা হইলো আমরাও মেহমান।
এই রই, তাহলে আমগো ইনশাআল্লাহ আপ্যায়ন করবো আশা করি।
আম করে খাওয়াই না তো ঠান্ডা খাওয়াই না, এই যে নতুন হাত ডাকলো ভাই।
ঠিক আছে ভাইজান, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। CB khamer দেখেন সময় পেলে। হ্যাঁ দর্শক, এটি গ্রামের একটি হাট বাজার, গ্রামীণ হাট বাজার বললে চলে। পাশাপাশি এখানে আহ মোটামুটি নাস্তা পানি খাওয়ার যে সুব্যবস্থা রয়েছে এখানে। হ্যাঁ, মোটামুটি বেশ বড় একটা গরু কিন্তু এখানে দাঁড়ানো রয়েছে, লালা পড়তেছে মুখ থেকে, জানি না এটা বিক্রি হয়েছে কিনা। এ এটা কার? আমনের? অনেক বড় গরু এটা দর্শক। আহ পাশাপাশি চলেন আমরা আজকের বাজার থেকে হয়তো বা বিদায় নিব। সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো, আমি যতটুকু সম্ভব হইলো আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো একটি গ্রামীণ হাট বাজার। পাশাপাশি আমার এখানে এটা ভালো লাগছে, এখানে একটা সুন্দর বাড়ি রয়েছে, জানি না এটা কিসের, মোটামুটি গ্রামীণের হাট বাজার আর কি। উম।